ইন্ডিয়া জোটের সিপিআইএম প্রার্থী রতন দাস অতীতে কোনো ভালো কাজ করেননি, তার জন্য মানুষ ওনাকে ভোট দেবেন না। বক্তা ত্রিপুরার বিদ্যুৎ মন্ত্রী রতন লাল নাথ। আগামী 19শে এপ্রিল আগরতলা 7 রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের বিজেপি প্রার্থী দীপক মজুমদার এবং পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে শনিবার আগরতলা প্রগতি স্কুলের সামনে এক সুবিশাল গাড়ি র্যালি অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন আগরতলা 7 রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের বিজেপি প্রার্থী দীপক মজুমদার, ত্রিপুরা বিদ্যুৎ ও কৃষি দপ্তরের মন্ত্রী রতন লাল নাথ, ত্রিপুরা পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী সহ অন্যান্যরা। এদিনের এই গাড়ি র্যালিটি আগরতলা 7 রামনগর বিধানসভা কেন্দ্রের বিভিন্ন জায়গা পরিক্রমা করে। মন্ত্রী রতনলাল নাথ এ বিষয়ে কি বললেন শুনুন।
নগর বিধানসভা উপনির্বাচনে বিজেপি প্রার্থী অনেক ভোটের ব্যবধানে জিতবে এবং লোকসভা নির্বাচনে পশ্চিম ত্রিপুরা আসনে বিপ্লব কুমার দেব, উনিও প্রচুর ভোটের ব্যবধানে জিতবে। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা এবং রাজনৈতিক অভিজ্ঞতা আমি বলতে পারি, বিরোধী দলের প্রার্থী যারা রয়েছে তাদের জামানত জব্দ হবে, অর্থাৎ যা ভোট কাস্টিং হবে তার 1/6-এর কম যদি পায় তাহলে তার জামানত থাকে না। রতন দাসের জামানত থাকতে পারে না। উনি এমন কোনো ভালো কাজ অতীতে করেনি যে জন্য মানুষ ওনাকে ভোট দেয়। আর রামনগরের ভোটারদের আমি চিনি, তাদের মন মানসিকতা চিনি। তারা দীর্ঘদিন আমাদের প্রয়াত সুরজিৎ দত্তের পাশে ছিল এবং তারা উপযুক্ত প্রার্থী পেয়েছে, যাকে নিয়ে ওরা আগামী দিনে আমরা যেমন এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করতে চাই, এরকম একজন প্রার্থী পেয়েছে যাকে রামনগর মানুষ এতে অত্যন্ত খুশি। বিভিন্ন স্তরে আমাদের আলোচনা হয়েছে এবং ওনার প্রয়াত সুনুদার স্ত্রীও আমাদের দীপক মজুমদারকে সমর্থন করেছে এবং উনি বক্তব্য রেখেছেন। তো সুতরাং বিরোধী দলের এমনিতেই সিপিএম কংগ্রেসের কোনো কিছু নেই, আছে কি? কিচ্ছু নেই। সিপিএম কংগ্রেসের নাম আমি আগেও বলেছি, এই নির্বাচনের পরে সিপিএম এর বিরোধী দলের যে মর্যাদা এটা হারবে। এই নির্বাচনের পরে লোকসভা এবং উপনির্বাচন নির্বাচনের পরে বিরোধী দলের বর্তমানে বিরোধী দলনেতা জিতেন চৌধুরী, ওনার এই বিরোধী দলনেতা অর্থাৎ যে সংখ্যা থাকার কথা সিপিএম সেটা থাকবে না। আর কংগ্রেসের মাত্র একজন এমএলএ থাকবে আপাতত, এরপরে শেষ নির্বাচনে ওইটাও থাকবে না। কোনো প্রশ্ন আছে?
না, একজন থাকবে আর বাকি যে রয়েছে তারা?
এরা তো সব চলে আসবে, কেন থাকবে?
তাহলে কি আপনাদের সাথে ওরা যোগাযোগ করছে?
হ্যাঁ, ওরা তো চলে আসার জন্য এখনই বলছে এবং বিভিন্নভাবে সহযোগিতা করছে।